১০ তারিখের মধ্যে ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি না করলে কঠিন কর্মসূচির ঘোষণা উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানের।
আমি ফেনীবাসীকে অনুরোধ করব, অনেকগুলো সংগঠন আছে, আপনাদের সংগঠনকে ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের দাবি পূর্ণ হবে। টুকরা টুকরা থেকে কোনো কাজ হবে না। আমার আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। বন্ধুগণ, আপনারা যে আন্দোলন করবেন, মাঠে যাবেন, কথা বলবেন, আপনাদের তো পেট খালি, পেটে ভাত নাই। অনেক আন্দোলন করে ইলেকট্রিক হয়েছে, ১ তারিখে বেতন দেওয়ার কথা, ১ তারিখে বেতন দিচ্ছেন না, আমাদেরকে হয়রানি করছে। ১৪ তারিখে ১২ তারিখে বেতন দিচ্ছে। এই সংগঠন থেকে আমরা প্রতি মাসে ১ তারিখে বাড়ি ভাড়া প্রদানের দাবি জানাচ্ছি।
সরকারি বেসরকারি শিক্ষায় বৈষম্য নিরসনের দাবিতে সরকারি শিক্ষকদের ন্যায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এক বছরের এলপিআর এর ব্যবস্থা করা, হাইকোর্টের রায় মোতাবেক অবসরের ৬ মাসের মধ্যে অবসর ও কল্যাণের ভাতা প্রদান করা, বেসরকারি শিক্ষক কর্মচারীদের বদলির ব্যবস্থা করা, ইএফটির মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা মাসের ১ তারিখের মধ্যে প্রদান করা, প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের। ফেনী মডেল হাই স্কুলে জনাব মোহাম্মদ আরিফুর রহমানের সভাপতিত্বে জনাব বেলায়েত হোসেনের সঞ্চালনায় ৩রা অক্টোবর ২০২৫ শনিবার বিকেল ৩টায় বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সিনিয়র সহসভাপতি উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ তোফায়েল সরকার, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মিজানুর রহমান, যুগ্ম সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ তানজিম হোসাইন। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান, জনাব আজম ইকবাল হোসেন, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, জনাব ফিরোজ আলম, জনাব আমজাদ হোসাইন, শ্রী উত্তম কুমার দত্ত, জনাব মোশাররফ হোসাইন, জনাব লোকমান হোসাইন প্রমুখ। বক্তাগণ বলেন, সকল শিক্ষক কর্মচারীদের ১০ তারিখের মধ্যে ২০% বাড়ি ভাড়া ও ১৫০০ টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি না করলে ১২ তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি এবং শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন সহ তালা কর্মসূচি পালনের আহ্বান জানান। বক্তাগণ আরও বলেন, যারা জাতীয় প্রেস ক্লাবে কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন না তারা নিজ নিজ জেলা, উপজেলায়, বিভাগীয় শহরে বিক্ষোভ কর্মসূচি সহ অবস্থান কর্মসূচি পালনের আহ্বান জানান। মালি আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন, ডেস্ক রিপোর্ট।